আর হচ্ছে এখানে আরেকটা বিষয় আমার মনে হয় একটা ফ্লোটা বাড়ছে, পিএইচডি ফ্লোটা, সেটা হচ্ছে আপনার ডিউরেশনটা। পিএইচডিটা মোটামুটি আপনার three years three to four years এর মধ্যে করে ফেলতে পারছেন অনেকেই।
হুম, হুম।
হ্যাঁ, তার কারণ হতে পারে, একটা কারণ হতে পারে এখানে আপনার কম্প্রিহেন্সিভ এক্সামটা সব জায়গায় ওইভাবে নেই। হ্যাঁ, তো তারা ডাইরেক্টলি মাস্টার্স করে আসার পরে এমফিলও করতে হচ্ছে না, তারা মাস্টার্স করে আসার পরে রিসার্চ অভিজ্ঞতা থাকলে তারা একেবারেই রিসার্চ প্রথমেই রিসার্চ শুরু করতে পারে। কয়েকটা মেথোডোলজি কিছু কোর্স করা লাগে, চার পাঁচটা কিছু কোর্স অথবা দুই তিনটা কোর্স করা লাগে, ওইটা করার পরে তারা একেবারেই থিসিস রাইট মানে শুরু করতে পারে। কিন্তু আপনি যদি সেই সেই জায়গা থেকে যদি কানাডার কথা বলেন বা ইন জেনারেল নর্থ আমেরিকাতে বলেন বা ইউরোপেও বলেন, আমি বলব বিশেষ করে নর্থ আমেরিকাতে, নর্থ আমেরিকাতে কিন্তু আপনার থ্রি ইয়ার্স এ পিএইচডি করবেন এটা আসলে অলমোস্ট ইম্পসিবল।
হুম। হয় না।
হ্যাঁ, তো এটা ফাইভ টু সেভেন আরো আরো লম্বা, কারণ একটা কম্প্রিহেন্সিভ এক্সাম থাকে, তারপর আরো বিষয় আছে। কিন্তু আপনি যদি ইউকে বলেন, ইউকে আবার similar, U K Australia similar pattern. হ্যাঁ, সব ইউনিভার্সিটির কথা আমি বলছি না, মানে মোটামুটি আমি ইউকের বিভিন্ন থিসিস টিসিসও দেখছি বা এক্সামিনেশন এক্সামিনার হিসেবে কাজ করছি, তো দেখেছি যে সেই জায়গাতে সিমিলার, অস্ট্রেলিয়াতে অনেক ক্ষেত্রে, অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও আমাদের জন্য সিমিলার। কিন্তু যদি আপনি নর্থ আমেরিকার কথা বলেন, নর্থ আমেরিকার P H D is different, all together different.
hmm, hmm.
Canada এবং আমেরিকার এই দিক থেকে আমি বলবো কমপ্লিটলি ডিফারেন্ট। আন্ডার গ্র্যাজুয়েট মাস্টার্সের বিষয়ে আমি খুব ভালো জানি না, তবে পিএইচডির বিষয়টা আমার কাছে মনে হয় নর্থ আমেরিকার পিএইচডি ডিফারেন্ট। স্পেশালি যদি আপনি কানাডার কথা বলেন, আমি বলবো কানাডার এডুকেশন সিস্টেমটা সামহাও মানে খুব ইনট্যাক্ট এবং খুব সব দিক থেকে মিলিয়ে আর কি। তো আমার মনে হয় সেই জায়গা থেকে অনেকে ভাবে যেহেতু হয়তো সে চাকরি করছে বাংলাদেশে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে, হয়তো প্রমোশন দরকার, অ্যাসোসিয়েট প্রফেসর বা প্রফেসর হতে হবে, একটা শর্ট সময়ের মধ্যে, যেহেতু ফ্যামিলি থাকে অনেকের, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছেন তাদের অনেকের ফ্যামিলি হয়ে যায়, তো একটা অল্প সময়ের জন্য তিন বছরের জন্য মালয়েশিয়াতে এসে আর পিএইচডিটা করে তারা চলে যাবে। তখন এই একটা কারণও অনেক আমি দেখছি একটা ফ্লো হওয়ার কারণে, মানে এটা একটা এটাও একটা কারণ যে কেন অনেকেই মালয়েশিয়াতে আসতে চাচ্ছে, কারণ অল্প সময়ে তিন বছরের বা এরকম তিন চার বছরের মধ্যে আহ পিএইচডিটা শেষ করে তারা দেশে চলে যেতে পারছে।
রাইট।
তো তারা হয়তো অনেকের ফান্ডিং এ নাও লাগছে, কিন্তু পিএইচডি তে মোটামুটি আপনি কিছু কিছু আপনার ফিল্ড হিসেবে কিছু কিছু ফান্ডিং পেতে পারেন। কিন্তু যদি আপনি বিজনেসে বলেন বা ইকোনমিক্সে আসেন বা সোশ্যাল সায়েন্সে যেমন অনেক সাবজেক্টে আসেন বা আর্টস এর বিভিন্ন সাবজেক্টে আসেন বা ল্যাঙ্গুয়েজের বিভিন্ন সাবজেক্টে আসেন, সেক্ষেত্রে ফান্ডিংটা পাওয়াটা বেশ টাফ, কারণ এই সমস্ত সুপারভাইজারদের বা এই সমস্ত প্রফেসরদেরও খুব বেশি ফান্ডিং থাকে না। আর ফান্ডিং থাকলেও ছোট ছোট গ্রান্ট থাকে, কারণ তাদের ফান্ডিং গুলো আসে হয় গভর্নমেন্ট অথবা ইউনিভার্সিটির ফান্ডিং, এখানে ইন্ডাস্ট্রির ফান্ডিং খুব কম আসে।
হুম, হুম।
কারণ সোশ্যাল সায়েন্স বলতে গেলে আপনার খুব ইন্ডাস্ট্রির সাথে খুব বেশি লিঙ্ক না, হ্যাঁ, তো যার কারণে হয় কি ইন্ডাস্ট্রি ওইরকম ফান্ডিং থাকে না। যেমন আমার আমি আমার কথা বলেন, আমার রিসার্চ গ্রান্ট আছে কিন্তু ছোট ছোট একটা, এই ছোট গ্রান্টে আপনার একজনকে হয়তো দুই মাস বা পাঁচ মাস হয়তো আর হিসেবে দেওয়া যায় বা এরকম ছোট ছোট হেল্প করা যায়, কিন্তু একেবারে তিন বছর গ্যারান্টিড কাউকে মানে ফান্ডিং দেওয়ার মতো অবস্থা থাকে না, অনেক ক্ষেত্রেই থাকে না। হয়তো কিছু কিছু ক্ষেত্রে হয়, তো একটা আমাদের এখানে এফআরজিএস গ্রান্ট আছে, গভর্নমেন্ট গ্রান্ট বলে এফআরজিএস, তো ওটা অনেক সময় একটু বড় বড় গ্রান্ট থাকে, তো সেক্ষেত্রে হয়তো কিছু সাপোর্ট দেওয়া যায়। আর যেহেতু ইউনিভার্সিটি একটা একটা নিয়ম করেছে বা চমৎকার একটা নিয়ম আমি বলবো, যদি কেউ চার মাসের অধিক আর এ পায়, ইউনিভার্সিটি মালয়ের কথা বলছি, তাহলে সে ওই তার ওই ওই সেমেস্টার টিউশন ফিটা আবার ওয়েভ হয়ে যায়। তো সেটা কিন্তু বেশ ভালো। বাট এইটা কিন্তু এইটা এইটা এই আশাটা নিয়ে কিন্তু আপনি আসতে পারবেন না, আপনাকে প্রিপারেশন নিয়েই আসতে হবে যে আপনি হয়তো নিজেকেই পে করতে হবে। তারপরে যদি এগুলো পেয়ে যান বা এগুলো আপনি ডিজার্ভ করেন বা সামহাও আলহামদুলিল্লাহ যদি আপনার ওইরকম সুপারভাইজার পান বা ওইরকম সুযোগ হয়ে যায়, তাহলে আপনি পাবেন। কিন্তু একেবারেই শিওর হিসেবে আপনি এখানে ফান্ড নিয়ে আসবেন এটা আসলে খুব কঠিন। মানে অন্য দেশে আমি দেখেছি একটা ফান্ডিং নিয়ে মানুষ যায় যে এটা ফান্ডিং পেয়েছি কনফার্ম আমি এটা যাবো। এই মালয়েশিয়াতে এইটা খুব কম ছিল, খাজানা এবং এমআইএস, কিন্তু এই দুটাই এখন ফ্রিজ করা আছে আমার কাছে যতটুকু মনে হয়েছে। তো বাদ বাকিটা যে ইউনিভার্সিটির যে গ্রান্ট গুলো সেগুলো আসলে ঠিক ওইরকম না যে আপনি কিছু কিছু আপনি এখানে আসার পরে পাবেন, টিউশন ফি ওয়েভার বলেন বা আর এ বলেন, সেগুলো আপনার যোগ্যতায় অথবা আপনার কাজ দেখে হয়তো আপনি এইগুলোর সাথে যুক্ত হতে পারবেন, কিন্তু সেটা খুব সার্টেন না বা সেটা খুব একেবারে খুব অ্যাট্রাকটিভও না। তবে আহ আপনার যদি কেউ সেলফ ফাইন্যান্সে করতে চায় তার জন্য আমি বলবো হোল প্রোগ্রামটা খুব এক্সপেন্সিভ না, অনেকেই অ্যাফোর্ড করতে পারে। আমি অনেকেই দেখেছি তারা অ্যাফোর্ড করছে বা তারা শেষ করে যাচ্ছে, বিশেষ করে যারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত আছেন তারা কিছু ফান্ডিংও পায়, সেই হিসেব থেকেই পেয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ।
গ্রেট, চমৎকার।